এই যে এখন দিয়ে দিতেছে আলু, কুচি কুচি করে আলু কেটে দিতেছে। আলু কম হয়ে গেছে রে রোজনা।
বেশি আলু খাওয়া ভালো না।
রোজনা, কি রান্না করো?
পাঙ্গাস মাছ ভুনা।
তুমি খালি পাঙ্গাস মাছই রান্না করো?
পাঙ্গাস মাছ বেশি পছন্দ তো, তাই পাঙ্গাসটা একটু বেশি খাই।
তোমার কি অন্য মাছ স্বাদ লাগে না?
অন্য মাছে কাটা বেশি তো, এই জন্য স্বাদ লাগে না। পাঙ্গাসে আবার কাটা কম, তাই স্বাদ লাগে।
মূল কথা হইতেছে কি, ওদের বাড়ির ছোট ছোট বাচ্চা আছে 4-5 জন, তারা কাটা মাছ খাইতে পারে না। সেজন্য যে আমার মেয়ে ছেলে ভাগ্নে ভাগ্নেরা কাটা মাছ খাইতে পারে না বিদায় ওদের জন্যই এই পাঙ্গাসটা আমাদের বেশি রান্না করা হয়। পাঙ্গাস মাছটা বেশি রান্না করে। আমরা এই পুকুরে ছাড়ছি বেশি পাঙ্গাস মাছই। কাটালা মাছ বাটা আছে, তেলাপিয়া আছে, নওলা কাতল আছে, ওগুলো খাইতে পারে না। এক পদ্মা সুরমা মাছ ওইগুলো খায়। তাই কি দিয়ে রান্না করবে?
ভুনা করুম,
ও, কোনো ই ছাড়া। তো এই যে বেগুন কি করবে?
বেগুন ভাজি করুম। বেগুন ভাজি আবার বেশি ভালো লাগে খাইতে।
বেগুন ভাজি আর হলো পাঙ্গাস মাছ বোনা, তাই না?
পাঙ্গাস মাছ আর মিষ্টি লাউ চচ্চড়ি।
অনেক কিছু রান্না করে ফেলাইছো সকালে উঠে। মিষ্টি ওদিকে রান্না করবে না, রান্না করছাও?
রান্না হয়ে গেছে, ভাত হয়েছে, মিষ্টি কুমড়া হয়েছে, মাছ বোনা আর ওই যে এগুলো ভাত হয়েছে।
মাছ আজ কম কে?
মাছ ফুরাই গেছে, মারা লাগবো। এক টুকরা ছিল, সেটা রান্না করলাম।
এই যে দেখেন রোজানা কিন্তু পেঁয়াজটা অনেক সুন্দর করে বোনা করে নিতেছে, কালারটা সে আইছে। কি এলাচ দারচিনি দেওয়া নাই?
এগুলো মাছের মধ্যে দিব না,
বিউটি আবার এলাচ দারচিনি দেয় দেই,
দিব না, গন্ধ
বিউটিতে এলাচ দেয় দারচিনি দেয়, তুমি দেখি এলাচ দারচিনি ছাড়াই। আলু দিতে কয়টা বোনার ভিতরে আলু দিলে কিন্তু ভালো লাগে।
দিলাম না তো।
আলু দাও, আলু দাও, আলু ছাড়া খালি ভালো লাগে না।